সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতাদের দেশ সুপ্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন অথবা ভিডিও দেখতেছেন কিংবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি এই মুহূর্তে কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা একটি আপুর সাথে প্রতিবেদন করবে কয়েকদিন আগে থেকে যোগাযোগ করছে কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে উনি অডিও কলে সংযুক্ত হয়েছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আলাইকুম

জি 18 বছর পড়াশোনা কতটুকু করছেন কি ক্লাসে আচ্ছা আমি দর্শকদের জন্য একটু ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন এই সুইটা পুটি হচ্ছে বিয়ের জন্য প্রতিবেদনে আসে ওনার পরিবারে হচ্ছে বাবা নাই মা আছে বিয়ের বয়সও মোটামুটি হয়েছে তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ইউটিউবের নতুন আপডেটের কারণে কমিউনিটি গাইডের নিয়ম কানুন মানতে গিয়ে ওনার নাম ঠিকানা আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না অবশ্যই আপনারা পরবর্তীতে ওনার কাছ থেকে জেনে নিবেন বাকি বিস্তারিত কিছু কথা ওনার সঙ্গে আলাপ করতেছি আমি তো আপনার হচ্ছে মোটামুটি তাহলে বিয়ের বয়স হয়েছে বর্তমানে আপনি কি করেন আপনার সংসার চলে কিভাবে পড়াশোনা করেন নাই আপনি

তাহলে আপনি যেমন বয়সের মানুষের কাছে কেন বিয়ে বসেন আপনার বয়সের সাথে match করে একটা মানুষের সাথে বিয়া বসবেন এখন আপনার বয়স হচ্ছে আঠেরো উনিশ এখন আপনি বিয়ে করবে পঞ্চাশ ষাট সত্তর তাই এটা কি মানা যায়? বয়সের সাথে match করে করতে গেলে দু চার বছর হয়েছে তো তাহলে এর থেকে ভালো একটু বয়স ভালো মানে বয়স্ক লোকেরা ফালাই দিয়া যায় না? না যায় না আর যদি বিয়া কইরা থাকে এমন কোন লোক আপনাকে করতে চায় আগে আর প্রতিবেদন করেন নাই তাহলে আপনার কথা হচ্ছে সে যেমন বয়সেরই হোক আগে বিয়ে করে থাকলেও অসুবিধা নাই আপনার হচ্ছে যে বিয়ে করবে আপনাকে এমন একটা মানুষ হলেই আপনার হবে না আচ্ছা আর কিছু বলবেন আপনি ধন্যবাদ আপনাকে সুন্দর করে কথাগুলা গুছাইয়া বলার জন্য প্রিয় দর্শক শ্রোতা ওনার কথা হচ্ছে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আপনারা শুনছেন কেন আসছে প্রতিবেদন সেটাও জানছেন এখন আপনারা জানেন আমি প্রতিনিয়তই এমন ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি মানে ওনার কথাবার্তা শুনে ওনার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে ওনার সাথে আপনারা কথা বলতে পারেন আর হচ্ছে আপনাদের মতামতগুলো অবশ্যই আমার কমেন্টে জানাই দিতে পারেন আপনারা জানেন সবসময় আমি এমন ভিডিও দেই যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন